হ্যালো ফ্রেন্ডস, আমি Raj, welcome back to my channel. তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন পর আমার লফটে একটা আপডেট নিয়ে আসলাম তোমাদের জন্য। তো বন্ধুরা আমার কি লফটের কী অবস্থা বা কী আপডেট তোমাদের সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে। চলো দেখাই, ভিডিওটা পুরো দেখতে থাকবে, স্কিপ করবে না কেউ। তো চলো ফার্স্টে আমার লক্ষ্য পায়রাগুলো দেখাই। দেখো এগুলো সব মানে আমার রানিং ব্রিডিং পেয়ার বললে চলে। তো এদের কাছে এগুলো এখন বাচ্চা আছে, তো বাচ্চাগুলো ঘরে আছে। আর এইদিকে দেখো ব্ল্যাকটা, এই যে ব্ল্যাক এন্ড নর, এই যে মানে ঘরে ওঠার জন্য এখন ইয়ে করছে। তো যেহেতু বিকেল হয়ে গেছে তো এরা ঘরে যাওয়ার জন্য ইয়ে করছে। আর এদিকে চলো তোমাদের একটা বাচ্চা দেখা, দেখো কত সুন্দর বাচ্চাটা লাগে, গেট আপটা জাস্ট একবার দেখো কত সুন্দর লাগে। পিছনে টেলখানা দেখো, মানে পুরো ফ্যান্টেলের মতন টেল বললেই চলো বন্ধুরা, হেভি সুন্দর কোয়ালিটির টেল। আর এদিকে দেখো একটা নর আছে, এই যে সুন্দর কোয়ালিটির নর, হেভি কোয়ালিটি বললেই চলে। এই একটা এই যে নতুন জোড়া, এই যে জাস্ট এটা কদিন স্নান টান করিনি বলে তো একটু নোংরা টাইপের লাগছে, কিন্তু পায়রাগুলো এমনি সব সুস্থ আছে, হেলদি পায়রা বললেই চলে। আর ভালো কথা, যারা পায়রাকে গ্রিড দেয় না অবশ্যই তাদেরকে আমি বলতে চাই যে পায়রা অবশ্যই গ্রিড দেওয়া উচিত, কারণ আটকানো পায়রা সবসময় গ্রিড দেওয়া উচিত। গ্রিড দিলে পায়রাগুলো ভালো থাকে, বেশ হেলদি থাকে, আর বাচ্চাগুলো খুব ভালো মানুষ করে, এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আয় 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 আয়, তা সবাইকে এই দেখুন বন্ধুরা, এই কোয়ালিটির বাচ্চাটা জাস্ট কোয়ালিটিটা দেখুন কত সুন্দরভাবে বাচ্চাটা রয়েছে, টেল কোয়ালিটি হেভি কোয়ালিটির, মানে মুখ দেখা যায় না এত সুন্দরভাবে টেল নিয়ে থাকে। তো মানে এরকম কোয়ালিটির কারো কাছে যদি মাদি থাকে, ঠিক আছে, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, তো আমি নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। সেম এই কোয়ালিটি লাগবে আমার, কোনো এই কোয়ালিটির পায়রা তো খুবই পছন্দ আমার, ঠিক আছে। আর এরকম আর বন্ধুরা এদের সবাইকে তো দেখালাম, তো আমাদের পুরোনো পায়রাগুলো দেখতে পারো। এই যে আমার সুন্দরীটা বেশ এই জায়গায় রয়েছে। আর এই যে আমার নতুন লফটটা ইয়ে করেছি, তো এটা মানে এখনও পুরো ফুল কমপ্লিট হয়নি লফটটা, নাহলে এটা তোমাদেরকে সব কিছু দেখাতাম। তো এখনও টোটাল কমপ্লিট হয়নি, ভিতরে কেজ এখনও বসাতে হবে, কেজ কমপ্লিট করা হয়নি, কিচ্ছু হয়নি, নাহলে টোটাল ভালো করে ভিডিও করে তোমাদেরকে আপলোড করে দিতাম আমি, বা তোমাদের সবার সাথে শেয়ার করতাম। আর ঘরের আপডেট দেখো, এদিকে দেখো দুটো ছোট্ট কিউট বাচ্চা হয়েছে। আর ওপরে চলো আর একটা স্পেশাল জিনিস তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ইউনিক একটা জিনিস বললেই চলে। তো পায়রাটা দেখতে পারো তোমরা, সাধারণত মানে রেয়ার পায়রা বললেই চলে, তো সাধারণত ওগুলো দেখা যায় না পায়রাগুলো, তো তোমাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, এই যে পায়রাটা তোমরা দেখতে পাচ্ছ, তো পায়রাটা এটা হচ্ছে একটা yellow satin. তো পায়রাটা খুবই একটা রেয়ার কোয়ালিটির পায়রা। তো yellow satin দেখা যায় না বলে চলে, সাধারণত ব্ল্যাক মানে <coughs> ব্লুটা ব্ল্যাক চেকার এগুলো কম বেশি দেখা যায়, কিন্তু ইয়েলো এই যে শার্টিংটা না, এটা সাধারণত দেখা যায় না বন্ধুরা। দেখলে কত সুন্দর লাগছে শার্টিংটা দেখতে, মানে কি বলবো অসাধারণ। আর সবথেকে বড় কথা হচ্ছে ঠোঁটটা দেখো তোমরা, জাস্ট একবার ঠোঁটটা দেখো, ঠোঁটটা কত সুন্দর, পুরো মিহি ঠোঁট। আর চোখটা আইসটা জাস্ট একবার দেখো, ফোকাস করে আইসটার দিকে, হেভি সুন্দর লাগছে।
এই যে আইসটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর ছোট্ট পায়রাটার সাইজটাও, পায়রাটা শর্ট পায়রা যে, ঠিক আছে, পায়রাটাও শর্ট পায়রা, খুব সুন্দর শর্ট পায়রা। তো পায়রাটা ছেড়ে দেখা তোমাদেরকে। এই যে পায়রাটার মানে পাখনা কাটা আছে, তার জন্য এমন ইয়ে হয়ে রয়েছে। এই যে জাস্ট পায়রাটার কালারটা দেখো বন্ধুরা, মানে অসাধারণ পায়রাটার কালার বললেই চলে। তো খুব মানে রেয়ার কোয়ালিটির পায়রা এগুলো, তো সাধারণত এই পায়রাটা দেখা যায় না বললেই চলে, ঠিক আছে। আর বন্ধুরা এই ঘরের ভিতরে দেখো ছোট্ট একটা মানে হোয়াইটের বেবি আছে, কত সুন্দর হবে। তো সিঙ্গেল সিঙ্গেল করে বেবি ফুটিয়েছি আমি, ঠিক আছে, তো এর জন্য একটা আছে। চলো এইদিকে এই কেজে একটা আছে, দেখো এই যে ছোট্ট একটা বেবি কত সুন্দরভাবে বসে রয়েছে। তো এখনও খাওয়ানোর টাইম হয়ে গেছে, তো আমার কাছে দিয়ে দেবো এখনই। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, এই দেখো আর একটু টুক, এ মানে এরা ডাকার সাথে সাথে, ঠিক আছে, এত মানে পোষ মানো, ডাকার সাথে সাথে খাওয়ার কি আর না থাকলেও কি, মানে ডাকার সাথে সাথে হেভি পোষ মানা আমার এই পায়রাটা, সত্যি বলতে খুবই পোষ মানা। তো কার এই পায়রাটা পছন্দ, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবে, করে জানাবে এই পায়রাটা কার কার পছন্দ, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।